সৈয়দ ওয়ালিউল্লাহর নয়নচারা গল্পটি একজন যুবক, যার নাম মোনায়েম, এবং তার মানসিক দ্বন্দ্বকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। গল্পের প্রধান চরিত্র মোনায়েম শহরের কোলাহলপূর্ণ জীবন ছেড়ে গ্রামের নির্জনতা ও প্রকৃতির কাছে ফিরে আসে। সে আশা করে, গ্রামের শান্তি ও সরলতা তাকে তার ভেতরের শূন্যতা ও হতাশা থেকে মুক্তি দেবে। মোনায়েম গ্রামে এসে নিজের ভেতরের অস্থিরতা নিয়ে ভাবতে শুরু করে। তার মনে পড়ে তার শৈশবের গ্রাম, যেখানে ছিল এক ধরনের সরল আনন্দ। কিন্তু সেই গ্রাম আর নেই। গল্পে দেখা যায়, মোনায়েম গ্রামকে এখন সম্পূর্ণ নতুন এক দৃষ্টিতে দেখছে। গ্রামের মানুষ, প্রকৃতি সবকিছুই তার কাছে অদ্ভুত এবং অচেনা লাগে। তার মনে হয়, সে যেন দুটি ভিন্ন জগতের মাঝে আটকা পড়েছে, শহর এবং গ্রাম। এই দুই জগতের মধ্যে সে কোনো মিল খুঁজে পায় না। তার ভেতরেই দ্বন্দ্ব এতটাই তীব্র হয়ে ওঠে যে সে ধীরে ধীরে নিজেকে একাকী ও বিচ্ছিন্ন অনুভব করতে থাকে। তার কাছে মনে হয়, গ্রামের মানুষজন তাকে ঠিক বুঝতে পারছে না, অথবা সে নিজেও তাদের থেকে অনেক দূরে সরে গেছে। গল্পের শেষে মোনায়েম উপলব্ধি করে যে বাইরের পরিবেশ পরিবর্তন করলেও মনের ভেতরের শূন্যতা ও যন্ত্রণা সহজে দূর হয় না। আসল শান্তি বা মুক্তি আসে মনের ভেতর থেকেই। সে বুঝতে পারে, তার নিজের ভেতরের অস্থিরতাই তার কাছে বাইরের জগৎকে জটিল করে তুলেছে। নয়নচারা গল্পটি মূলত আধুনিক মানুষের মানসিক বিচ্ছিন্নতা, শিকড় থেকে বিচ্ছিন্ন হওয়ার যন্ত্রণা এবং আত্ম অনুসন্ধানের এক গভীর চিত্র তুলে ধরে।